আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে আসছি ISMAIL BABU ভাইয়ের ইউটিউব চ্যানেলে। তো আমরা সারাদিন সবাই যেখানেই থাকি না কেন, বিকেল টাইমে সব সময় সবাই একসাথে আড্ডা দেওয়ার চেষ্টা করি ধনবাড়ি জমিদার বাড়ি। তো আজকে আমরা এখানে আসছি হলো ISMAIL BABU ভাই আছে, আমি আছি, আদনান মাহবুব, শরীফ ভাই আছে, দুর্জয় আছে, রাহান ভাই আছে। তো দেখতে পাচ্ছেন সবাই ভিডিও ক্রিয়েট করাতে ব্যস্ত। তো আমি আছি সবার ক্যামেরাম্যান হিসাবে। তার মূল কাহিনী হলো আমি একজন ফটোগ্রাফার, তো চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য ফটোগ্রাফিতে। আমিও এক সময় ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতাম, তো সময়ের ব্যাপার স্যাপার হয় না ওইভাবে ফটোগ্রাফির কারণে। এই জন্য দেখা যাচ্ছে টোটালি এখন ফটোগ্রাফি প্লাস হলো আমরা সবাই মিলে যারা কন্টেন্ট ক্রিয়েট করি টিকটক, ফেসবুক, ইউটিউবের জন্য ভিডিও বানাই, তো সবাই একসাথে থাকা হয়, দেখা হয় বেশিরভাগ ভিডিও আমরা সবাই মিলে করি। তারপরেও ভিডিও করতে ভালো লাগে, মানে করে দিতে ভালো লাগে আমার নিজে করার থেকে। আর মেন কথা হলো যে ISMAIL BABU ভাইয়ের ইউটিউব চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন, তার পেজের সাথে থাকবেন। উনি বিভিন্ন সময় ব্লগ ভিডিও, ইন্টারভিউ ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকেন। তো তার ভিডিও যদি ভালো লাগে সকলেই তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সকলেই সবাই সাথে থাকবেন। তো আমাদের পিছনে আছে সুনাম ধন্য কন্টেন্ট ক্রিয়েটর শরীফ ভাই, কিছু বলেন।
Thank you, অসংখ্য ধন্যবাদ আদনান মাহবুবকে। আদনান মাহবুবের একটা ফটোগ্রাফি পেজ আছে, অবশ্যই আপনার ফটোগ্রাফি পেজটাকে ফলো দিবেন আর কি। কারণ আমাদের টাঙ্গাইলের একদম স্বনামধন্য যদি ফটোগ্রাফি বলতে চাই সেটা আদনান মাহবুব আর কি। সুন্দর ফটোগ্রাফির জন্য এবং ভিডিওগ্রাফি এবং যাই আপনার বিয়ের বিভিন্ন প্রোগ্রাম উনি করে থাকেন আর কি। অবশ্যই আপনার সাথে থাকবেন আর কি। ISMAIL BABU-র যে পেজটা আছে ওটাতে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটাকে এটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে।
অসংখ্য ধন্যবাদ সকলকেই। আবারও দেখা হবে আপনাদের সাথে সুন্দর এক কোনো এক মুহূর্তে এবং কোনো এক ভালো একটা স্থাপনায়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি দুর্জয় চন্দ্র ঘোষ বলছিলাম, আমিও ভালো আছি। আমাদের হচ্ছে পরিচিত সুপরিচিত মুখ ISMAIL BABU ভাইয়ের হচ্ছে ইউটিউব চ্যানেলটি আপনারা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই আশা রাখি, কামনা করি। এই জায়গায় হচ্ছে আপনারা গ্রামীণ বাংলার দৃশ্য ও তাছাড়াও আরো অন্যান্য যাবতীয় দৃশ্যগুলো দেখতে পারবেন। আশা করি সঙ্গেই থাকুন, ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।
আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ, thank you.
তো আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলে প্রায় চার হাজার সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে এবং আমি আসলে এখান থেকে টুকটাক আর্ন হওয়া শুরু হয়েছে আর কি। দোয়া করবেন সবাই আমার জন্য। আর আমরা আসলে এখানে আড্ডা মারি সবাই বিকেলবেলা। আমরা যারা দেখতে পাচ্ছেন শরীফ, আদনান, রায়হান, দুর্জয়, আমরা এখানে আসলে সময় কাটাই। তো আমরা এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে ধনবাড়ি নবাব বাড়ি।
দুই চাকা হে করেছে খাড়া, জাগা জাগা স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্ক্রুপ দিয়া এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ না তোরা, চিন্তা করে দেখ না তোরা, দুইশো ছয়টায় হয় এক্সেল, মানুষ একটা দুই চাক্কার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাক্কার সাইকেল।
আমাদের সাথেই থাকবেন। ISMAIL BABU পেজটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।